ভারতবর্ষের 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, আর সব থেকে বেশি বিপদে পড়েছে মতুয়া সম্প্রদায়ের মানুষ, যারা পশ্চিমবাংলার বনগাঁ, রানাঘাট, সেই সাথে অশোকনগরের বিস্তীর্ণ এলাকায় বসবাস করে। সেই জায়গা থেকে আমরা জানি 2021 বিধানসভা নির্বাচনে শান্তনু ঠাকুরকে ভোট দিয়েছিল। সেই সাথে সাথে 2024-এ লোকসভা নির্বাচনের সময় শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুরদের ভোট দিয়েছিল এই সমস্ত মতুয়ারা। তারা বিজেপিতে জয়েনও করেছিল। তাদেরকে দীর্ঘদিন ধরে আশ্বাস দেওয়া হয়েছিল যে যেভাবে হোক তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু দীর্ঘ 10-15 বছর কেটে যাওয়ার পরেও আজ পর্যন্ত তাদেরকে নাগরিকত্ব দেওয়া হয়নি। এরকম একটা সিচুয়েশনে মতুয়ারা এসআইআর হচ্ছে, সেই জায়গা থেকে নাগরিকত্ব পাওয়ার জন্য শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুরের কথা শুনে কিছু মানুষ সিএএতে অ্যাপ্লাই করছে। পরবর্তী সময়ে আমরা দেখেছি নির্বাচন কমিশন এবং সেই সঙ্গে সঙ্গে অমিত শাহ প্রকাশ্যে বলে দিয়েছে যে যারা সিএএতে অ্যাপ্লাই করছে তাদেরকে এখন এবার ভোটার লিস্টে নাম তোলা হবে না।
और ये प्रक्रिया इसलिए जरूरी है कि देश कोई धर्मशाला नहीं है। यहाँ मत देने का अधिकार, इस देश का शासन तय करने का अधिकार केवल और केवल उसको मिलेगा जो इस देश में जन्मा है और जो इस देश का नागरिक। हम मानते हैं कि हम पहले डिटेक्ट करेंगे, पहचानेंगे, डिलीट करेंगे, मतदाता सूची से निकालेंगे और फिर डिपोर्ट भी करेंगे।
সেরকম একটা সিচুয়েশনে মতুয়াদের ভেতর থেকে মমতা বালা ঠাকুর আমরণ অনশনে বসেছেন। কারণ একটাই, যেভাবে হোক তাদেরকে নাগরিকত্ব দিতে হবে। দীর্ঘদিন ধরে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর বাংলাদেশ থেকে এই পশ্চিমবাংলাতে এসেছিল। আসার পরে দীর্ঘদিন ধরে তারা সেখানে বসবাস করেছে। প্রায় 1.5 কোটি মানুষ মতুয়াদের ভেতর থেকে তারা আজকে বেনাগরিক হয়ে যাচ্ছে। এরকম একটা সিচুয়েশনে আমরা জানি বিজেপির যে সমস্ত নেতা এবং লিডাররা রয়েছে তারা কিন্তু প্রকাশ্যে বলে দিচ্ছে যে এবারে যদি নির্বাচনের নাম না থাকে, ইন ফিউচারে সিএএ করলে তার ভেতর থেকে অ্যাপ্লাই করলে হয়তো তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু বিজেপির বিভিন্ন নেতা এবং লিডারদের বিভিন্ন রকম কথা। সুকান্ত মজুমদার প্রকাশ্যে বলে দিচ্ছে কোনো বাপের ব্যাটার ক্ষমতা নেই, একজনের নাম যদি কাটা যায় সেই একজনের নামটাকে অ্যাপ্লাই করে তুলে দেওয়ার। সেই সাথে সাথে অসীম সরকার বিগত কয়েকদিন ধরে বিজেপির বিভিন্ন নেতা এবং মন্ত্রী এবং বিজেপি পার্টির বিরুদ্ধে প্রকাশ্যে আন্দোলনে তিনি বক্তব্য দিচ্ছেন, কিন্তু তিনি বিজেপির একজন বিধায়ক প্রকাশ্যে বলছে যে মতুয়ারা কিন্তু খুব বেশি বিপদে পড়ে যাবে যদি তাদেরকে নাগরিকত্ব না দেওয়া হয়। দিন দিন এত বছর পরও মতুয়ারা আজ পর্যন্ত নাগরিকত্ব কেন নিতে পারেনি? সেই সাথে সাথে আর একটা জিনিস দেখুন, আজ বনগাঁ মমতাবালা ঠাকুর যখন মুভমেন্ট করছে, আন্দোলন করছে, অনশনে গেছে, সেরকম একটা সিচুয়েশনে শান্তনু ঠাকুর বিজেপির সংসদ, সে প্রকাশ্য বলছে বাংলাদেশি জামাতিরা আজকের অনশন করছে। দিন শেষে যদি একটা জিনিস একই, মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, মমতা বালা ঠাকুর, সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর, এই চারজনের ভিতর থেকে বর্তমান সময়ে মতুয়াদের ভিতরে ভীষণভাবে একটা ডিভাইডেশন চলছে। সুব্রত ঠাকুর শান্তনু ঠাকুর থেকে সরে এসে সে আলাদা রকম একটা সংগঠন করেছে, যে সংগঠনে শুভেন্দু অধিকারী নিজেও তাদের সাথ দিচ্ছে। এরকম একটা সিচুয়েশনে বুঝতে পারবো হিন্দুদের ভেতর থেকে মতুয়া যারা আলাদাভাবে ছিল, হিন্দু এবং মতুয়ারা আলাদা, আর এই মতুয়াদের ভেতর থেকে ভীষণ চিন্তিত রয়েছে। যে সমস্ত বিজেপি আরএসএসরা মনে করেছিল যেভাবেই হোক এসআইআর করলে এখানে প্রায় 2 কোটি মতো মুসলিম রোহিঙ্গারা এখানে ধরা পড়বে, তারা পালাবে, কিন্তু দিন শেষে দেখা গেল অধিকাংশ মানুষ যারা এখানে প্রবলেমে পড়ছে মতুয়া, রাজবংশী আর হিন্দু বাঙালিরা। এই হিন্দু বাঙালিদের প্রবলেমের জন্য আমরা যদি দেখি কিভাবে কান্না করছে সেগুলো একটু দেখুন, এই ভিডিওটা দেখুন।
এসআইআর চালু হয়েছে 2002 সালের পরে এসছি। আমার কি হবে বলো? আমার তো একটা মেয়ে আছে। মা, কিছু হয়নি মা। আমার মেয়েকে ছাড়া আমি কি করে থাকবো বলো? আমার মেয়ের থেকে আমাকে আলাদা করে দেবে, নাকি আমার মেয়েকে আমার থেকে আলাদা করে দেবে, নাকি আমাকে আর আমার মেয়েকে আমার স্বামীর থেকে আলাদা করে দেবে? আচ্ছা, আমি যদি বাংলাদেশে চলে যাই।
বাংলাদেশ থেকে এসেছি
কত সালে এসেছিলেন আপনি?
87 সালে।
তারপরে আজকে কি এই সিএ ক্যাম্পে আসলে
হ্যাঁ, সিএ ক্যাম্পে আসলাম, ফর্ম ফিল আপ করলাম নাগরিকত্ব পাওয়ার জন্য।
কি ফর্ম ফিল আপ করলে?
আমি বহুবার ভোটার লিস্টে ফর্ম নাম তোলার জন্য বহুবার চেষ্টা করেছি, কিন্তু আমার বাবা মা বাংলাদেশে গত হয়ে গেছে, তাদের আইডি প্রুফ চাচ্ছে ডিএম অফিসে, আমি দিতে পারিনি, যার জন্য আমার ভোটার লিস্টের কাগজ সব ক্যান্সেল করে দিয়েছে। এখন নতুন করে দেখলাম ভারত সরকার আমাদের সিএ বাংলাদেশ নাগরিকত্বের জন্য সিএ নাম নথিভুক্ত করলে ভোটার লিস্টে নাম উঠবে, এই জন্য আমি সিএ ফর্ম ফিল আপ করলাম।
এই যে এসআইআর আতঙ্ক, সে কি কাজ করছে আপনার?
হ্যাঁ
এসআইআর যে আবহ, সেই আবহেতে আতঙ্কিত হচ্ছে না?
হ্যাঁ, না, আমাদের কোনো এই হিন্দুদের কোনো আতঙ্কিত কোনো ব্যাপারই নেই। এটা তো বাংলাদেশি মুসলমান বা পাকিস্তানি মুসলমান এদের ক্ষেত্রেই আতঙ্কিত, আমাদের কোনো আতঙ্কিত নেই। আমাদের গভর্নমেন্ট বলেছে কোনো হিন্দুদের কোনো আতঙ্কিতর ভয় নেই, কোনো ডকুমেন্টস না থাকলেও কোনো হিন্দুদের তাড়াবে না।
কি নাম আপনার?
গণেশ সরকার।
ভিডিওটা দেখলেন, তাহলে বলুন আজকের হাতে শাঁখা, মাথায় সিঁদুর দেয় এই সমস্ত হিন্দুরা কিভাবে কান্নাকাটি করছে? কারণ তারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে হোক বা যেভাবেই হোক সেখান থেকে চলে এসেছে। আসার পর ভারতে দীর্ঘদিন ধরে এই ভারতে বসবাস করেছে। বসবাস করার পর তারা এখানে জমি কিনেছে, জায়গা কিনেছে, দোকান কিনেছে। এরকম একটা সিচুয়েশনে আজকের বিজেপিরা তারা যদি বলে তাদেরকে ফের এই দেশ থেকে চলে যেতে হবে, তাহলে এই সমস্ত মানুষগুলো যাবে কোথায়? তারা অতীতে অন্য দেশ ত্যাগ করে এখানে এসেছে। আজকে যদি এই দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, তারা কি আবার সেই দেশে যেতে পারবে?
এরকম সিচুয়েশনে আমরা দেখেছি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় এসআইআর থেকে যাদের নামগুলো কেটে গেছে, সে মতুয়ারা আজকে দেখেছি অনশন, আমরণ অনশনে চলে গেছে। রাজবংশী, হিন্দু, বাঙালি সমস্ত মানুষেরা আজকের ভীষণ চিন্তিত। যাদের 2002-এর আগে বাপ দাদুদের নাম ভোটার লিস্টে নেই, তারা ভীষণভাবে চিন্তিত পড়ে গেছে। এরকম সিচুয়েশনে বিজেপির ভিতরে বিভিন্ন রকম ডিভাইডেশন কাজ করছে। একরকমভাবে যদি বলতেই হয়, বিজেপির ইচ্ছা ছিল যেভাবে হোক 1.5 থেকে 2 লক্ষ বা 2 কোটি মানুষ যদি এখানে নাম বাদ যায়, তাহলে তারা যেমন হোক করে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সিটগুলো ছিনিয়ে নেবে। কিন্তু দিন শেষে দেখা গেল বিজেপিকে যারাই ভোট দিয়েছে তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যাচ্ছে। সেই সাথে সাথে এসআইআর এর জন্য প্রচুর সংখ্যক মানুষ যারা পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামে দিনের পর দিন বসবাস করে আসছে, যাদের আদি বাড়ি 2002-এর আগেও ভোটার লিস্টে নাম রয়েছে, তারপরেও তাদের কিন্তু ভোটার লিস্টে নাম আসছে না। সেরকম সিচুয়েশনে অনেকে রাস্তা অবরোধ করছে, অনেকে ভীষণ চিন্তিত। নির্বাচন কমিশন যে ভোটার লিস্টটা অ্যাপ্লাই করার জন্য রেখেছে, সেই ভোটার লিস্টে প্রচুর সংখ্যক মানুষের নাম আসেনি। প্রতিটা গ্রামে 10, 15, 20 জন করে মানুষের নাম আজও পর্যন্ত উঠতে বাকি। তাহলে এরকম একটা সিচুয়েশনে একদিকে মতুয়া, রাজবংশী, হিন্দু যে সমস্ত মানুষরা এখানে এসেছে ভিনদেশ থেকে, তারা আসার পথে দীর্ঘ 10-20 বছরের জন্য এখানে কেউ দোকান করেছে, ভালো দুতলা তিনতলা ঘরও করে নিয়েছে, জমি জায়গা কিনেছে, পুকুর রয়েছে, কিন্তু আজকে যদি তাদের নাগরিকত্ব না দেওয়া হয়, তাদের যদি ভোটার লিস্টের থেকে নাম কেটে বাদ দেওয়া হয়, তাহলে এই সমস্ত মানুষগুলো কি করবে? আজকের এরকম একটা সিচুয়েশনে তৃণমূল কংগ্রেস কিন্তু প্রকাশ্যে কলকাতার মতো জায়গা ভীষণ বড় মহামিছিল করেছে, যার ভিতরে থেকে আমরা দেখেছি বিভিন্ন ধর্মের মানুষেরা প্রথম লাইনে ছিল, দ্বিতীয়ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সেই সঙ্গে সঙ্গে এমএলএ, এমপি, বিধায়ক বা বিভিন্ন রকম মানুষরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই মিছিলে অংশগ্রহণ করেছে। সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের মাঝে বলে রাখা উচিত, দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে কোনো রকম আন্দোলন পশ্চিমবাংলায় হবে না, বন্ধ সেগুলো হবে না, কিন্তু আজকের মুখ্যমন্ত্রী নিজেই ঠেলায় পড়ে তিনি আন্দোলন করতে বাধ্য হয়েছে। কিন্তু দিন শেষে এসআইআর এই যে মোক্ষম একটা অস্ত্র তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে। বিগত দিনে আমরা তৃণমূল কংগ্রেসের যদি দেখি প্রতিবার একটা একটা অস্ত্র বিজেপি তুলে দেয়, সেই অস্ত্রের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ভোটে জয়লাভ করে। আমরা জানি 2024 2021 লোকসভা বা বিধানসভা নির্বাচনের আগে ইডি সিবিআই দিয়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা মন্ত্রীদের বাড়িতে রেড করানো হয়েছে, তাদেরকে বিভিন্ন রকম দুর্নীতির সাথে যোগদান করানোর একটা চক্রান্তও করা হয়েছিল। এরকম সিচুয়েশনে আমরা দেখেছি বিভিন্ন তৃণমূলের নেতা মন্ত্রীরা দল বদল করেছিল। সেরকম সিচুয়েশনে তারা যখন দল বদল করেছে, সেখান থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু একটা ভালো রকম সিট নিয়ে জিতেছে, মাত্র 70টা মতো বিধায়ক পেয়েছিল, বিজেপি, সেই জায়গা থেকে আজকের তো আরও কমে গেছে। সেই সাথে অতীতে যে 18টা মতো একটা সংসদ ছিল বিজেপি, সেই জায়গাতে 7টা সংসদে চলে এসেছে। তাহলে প্রত্যেকবার একটা করে অস্ত্র বিজেপি তৃণমূল কংগ্রেসের কাছে দিচ্ছে, আর তৃণমূল কংগ্রেস সেগুলোর ফায়দা লুটে নিচ্ছে। আজকে ধর্ম নিয়ে যে রাজনীতি, একদিকে মনে করছে এসআইআর করে হিন্দুত্বের রাজনীতি করব, বিজেপি হিন্দুত্বের রাজনীতি না করলে তাদেরকে তো কেউ ভোটই দেবে না। কারণ পশ্চিমবাংলা থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে, সে আপনি বিহারেই বলুন, বিহারে প্রায় 20 বছর ধরে পল্টুরাম নীতিশ কুমার ক্ষমতায় রয়েছে, কিন্তু সেখানে আজও পর্যন্ত কোনো মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, সেই সাথে কলকারখানা তৈরি করতে পারেনি। সেরকম একটা সিচুয়েশনে নতুন করে আবার দেখেছি নরেন্দ্র মোদী ও অমিত শাহরা এসে সেখানে ধর্মীয় জিগির তুলছে, বিভিন্ন সময় বলছে যে এরা মুসলিম, এদেরকে ভোট দেবে না, হিন্দুত্বের ভোট দেন, এরকমভাবে। সেই সাথে পাকিস্তান বা মুসলিম মন্দির, মসজিদ, এই সমস্ত জিনিস ছাড়া তারা ভাষণ দিতে পারে না। উল্টো সাইডে বিহারের মতো জায়গায় যে সমস্ত দল বল একত্রিতভাবে গঠবন্ধন করেছে, সে জায়গায় দেখেছি কংগ্রেস বা তেজস্বী যাদব, এরা কিন্তু প্রকাশ্যেই বলছে যে আমরা যদি সরকারে আসি এই সমস্ত মানুষদের পুরো বিপরীত দিকে মানুষের কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, এই সমস্ত জিনিসে আমরা ডেভেলপমেন্ট করব। পশ্চিমবাংলার মতো জায়গায় আজকের যেভাবে এসআইআর শুরু হয়েছে, এই জায়গা থেকে কি অতীতে হিন্দুত্ব বা হিন্দু রাজ্যের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে? এরকম সিচুয়েশনে যদি দেখি যে সমস্ত হিন্দুরা আজ প্রবলেমে পড়ছে, তারা তেমন কোনো রকম কথা বলে না। আপনি দেখুন আসামের মতো জায়গায় যেখানে 19 লক্ষ মানুষের নাম বাদ গেছে, যার ভিতরে 13 লক্ষ মানুষ হিন্দু, কিন্তু সেই এনআরসি তারপরে পুরোপুরি ডিভোটার রয়েছে, হিন্দুদের আজও পর্যন্ত ফাঁসিয়ে রেখেছে। এরকম সিচুয়েশন কিন্তু পশ্চিমবাংলাতে আসছে। আগামী দিন সমস্ত মানুষ যদি সতর্কতা না হয়, আগামী দিন কি প্রবলেম ফেস করতে হয় সেটা দেখবেন। সেই সাথে সাথে মতুয়ারা যেভাবে অনশন করছে, মমতাবালা ঠাকুর, বিভিন্ন গোসাই, তাদের যে ধর্মীয় বিভিন্ন মানুষগুলো একত্রিতভাবে, এতে যদি মতুয়ারা না একত্রিত হতে পারে, ইন ফিউচার এরা কিন্তু নাগরিকত্ব আর পাবে না। সুতরাং এই সম্পর্কে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.